হ্যালো ভিউয়ার্স, এআরপি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো Destiny seven D mine train কীভাবে খেলতে হয়। অনেক দারুণ একটা গেম। তো যারা where is my water, where is my pop up ওইসব গেমসগুলো যারা খেলছেন তারা বুঝতে পারবেন যে গেমসটা কতটুকু ভালো। তো গেমসটা এখন লোডিং হচ্ছে, আমরা এখন খেলবো। অনেক দারুণ একটা games. তো আমি অলরেডি এটা ইনস্টল দিয়ে দিয়েছি, আপনাদেরকে দেখাবো এবং এটার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনাদের যদি ভালো লাগে এটা ইনস্টল করে খেলতে পারবেন। আর গেমসটার মেগাবাইট অনেক বেশি, কারণ এটা প্রায় এইটটি মেগাবাইটের কাছাকাছি, maybe, I am not sure. তো সেজন্য আপনাদেরকে আমি আগে গেমসটা ইনস্টল করে দেখাচ্ছি কীভাবে খেলতে হয় বা কীরকম। যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আপনি ইনস্টল করে খেলতে পারবেন। অনেক দারুণ একটা games. তো আমার এখানে এটা লোডিং হচ্ছে, প্লিজ ওয়েট, ক্লেমিং হ্যাপি। যেহেতু আমি ফার্স্ট টাইম ওপেন করতেছি তো সেজন্য এরকম আসতেছে। তো আমরা এখন খেলবো এটা কীভাবে এই করতে হয়। আমি একটু ফুস করে দিই। হ্যাঁ, আমাদের গেমসটা এখন অলরেডি অলমোস্ট ওপেন হয়ে গেছে। দেখেন এখান থেকে আপনি চুজ করতে পারবেন কাকে দিয়ে শুরু করবেন। এখানে অনেকগুলো আছে, অনেকগুলো আছে। এখান থেকে মনে করুন আপনার যাকে পছন্দ তাকে দিয়ে শুরু করুন। তো আমি এক্সাম্পল একে দিয়ে শুরু করবো, ঠিক আছে। একে ক্লিক করবো। ক্লিক করার পর সাউন্ডগুলো কিন্তু আমি অফ করে দিলাম। সাউন্ডগুলো অনেক সুন্দর। এখানে কপিরাইট স্ট্রাইক আসার সম্ভাবনা আছে, যার কারণে আমি অফ করে দিলাম। জাস্ট টিক মার্কে ক্লিক করবেন, এরপর গেমসটা এখান থেকে শুরু হয়ে যাবে। ওকে, আর এখানে আপনাকে ইনস্ট্রাকশন দেবে, ফার্স্ট টাইম যখন আপনি খেলবেন ইনস্ট্রাকশন দেবে কীভাবে খেলতে হয়। সেজন্য দেখেন এখানে আপনি লাফ মারতে পারবেন। দেখেন এই যে ও দুইটা জয়েন হয়ে গেছে। এখান থেকে ডায়মন্ডগুলো খেতে হবে আপনাকে। উফ, এইগুলো মেরে দিছি, এগুলাতে মারা যাবে না। দেখেন ও ও অনেক দারুণ একটা games. এটা গ্রাফিক্সটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। দেখেন যখন এগুলো আসবে এর থেকে আপনাকে লাভ দিতে হবে। এই মেনটাকে আমি ফেলে দিলাম। হুম, তো আমি গেমসটা ক্লোজ করে দিচ্ছি, আপনাদের হয়তো এতক্ষণে ভালো লাগতে পারে। আমার অলরেডি গেম ওভার হয়ে গেছে। তো আপনারা গেমসটি ইনস্টল করে খেলতে পারেন, অনেক দারুণ একটা games. এটা আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে ডেস্টিনি সেভেন ডি লিখলেও পেয়ে যাবেন। আর আমি এটা লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ইনস্টল করে খেলতে পারবেন। প্রত্যেকটা স্টেপ অনেক দারুণ এই গেমসটার, অনেকগুলো স্টেপ আছে। আপনি স্টেপগুলো আপনি একটা একটা করে খেললেই বুঝতে পারবেন। অনেকগুলো স্টেপ আছে, যেমন কি এখানে আপনারা দেখতে পাবেন যে হ্যাঁ ডেট হিসাব করে আপনি ই করতে পারবেন, কোন ডেট হিসাব করে। তারপর এখানে কত কয়েন আপনি কালেকশন করলেন সেগুলো আপনি দেখতে পারবেন। আবার বেশি যদি আপনি কয়েন এখান থেকে ডায়মন্ড কালেকশন করতে পারেন তাহলে অন্য অন্য যেসব ফিচারগুলো আছে আপনি সেগুলোকে আনলক করতে পারবেন। অনেক ফিচার আছে যেগুলো আপনি আনলক করে খেলতে পারবেন, যেগুলো লক আছে, ঠিক আছে। এখানে অনেকগুলো কার আছে, তো এগুলো আপনারা খেলতে পারবেন। তো গেমসটা যদি আপনার ভালো লাগে তাহলে আপনারা ইনস্টল করে খেলবেন। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি Subscribe করেননি আমার চ্যানেলটি Subscribe করে নেবেন। ধন্যবাদ সবাইকে।